শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে নবদ্বীপে আমাদের থার্ড ডে। তো আমরা যাব আজকে মায়াপুর। আর এখন সকালবেলায় ঘুম থেকে উঠে দুটো টোটো করে চেপে পড়লাম, গঙ্গায় স্নান করতে যাব বলে। তো এখন আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। আর এই দেখো নবদ্বীপের টেকনো ইন্ডিয়া স্কুল। আর এখানে বেশ সুন্দর সুন্দর মন্দির তৈরি করে দিয়েছে। গঙ্গার ঘাটের পাড়েও অনেক সুন্দর মন্দির। নবদ্বীপ এখন ভীষণ সুন্দর জায়গা হয়ে গেছে। নবদ্বীপ অবশ্যই একটা ধাম জায়গা, ভালো তো বটেই, কিন্তু এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে নবদ্বীপটা। আর এখানে রয়েছে একটা বড় শিব মন্দির। এখন আমরা গঙ্গায় স্নান টান করে যাব হচ্ছে মায়াপুর। তো এখানে স্নান করে ঘরে গিয়ে টিফিন করে তারপরে যাব বড়ালঘাট দিয়ে মায়াপুরের উদ্দেশ্যে। তো এখন স্নান করি। আর এটা দেখো গৌরাঙ্গ সেতু, এটা দিয়ে মায়াপুর যাচ্ছে নবদ্বীপ থেকে। তো আমরা লঞ্চে করেই যাব। তো আমরা এখন স্নান করতে এসেছি মণিপুর ঘাটে।
যত পুরে ধর্ম আটান চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভুকে দিত জ্ঞান হৃদয় প্রকাশিত।
তো এখানে আমাকে বাবা বলছিল চলো তোমাকে ধরে ডুব দিয়ে দিই, কিন্তু আমার ডুব দিতে ভয় লাগছিলো, ওই জন্য আমি মগে করে স্নান করছিলাম। কিন্তু গঙ্গায় ডুব দিয়ে স্নান করতে হয়, কিন্তু কিছু করার নেই, আমার খুবই ভয় লাগে। তো এখন আমরা টিফিন টিফিন খেয়ে বেরিয়ে পড়েছি টোটো ধরে, যাব হচ্ছে বড়ালঘাটে। বড়ালঘাটে লঞ্চের জন্য টিকিট কাটবো। তো দশ টাকা করে নব মানে নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার টিকিট, রাত আটটা অবধি চলে লঞ্চগুলো। আর নৌকায় হচ্ছে পাঁচ টাকা করে। তো আমরা লঞ্চে করেই যাই, তাড়াতাড়ি পৌঁছে যাব, কারণ এখন বারোটা পেরিয়ে গেছে। আর মন্দিরের ইয়ে তো বন্ধ হয়ে যাবে, মন্দিরের দরজা তো বন্ধ হয়ে যাবে। রাধা মাধবকে দর্শন করা হয়তো হবে না, কিন্তু যেহেতু আমার বাবা কখনো আসেনি নবদ্বীপ মায়াপুর, তাই জন্যই আমি মায়াপুরটা একটু ঘোরাতে নিয়ে যাচ্ছি যে মায়াপুরটাও দেখো, মানে গঙ্গা পেরিয়ে এপার ওপার করতেও তো বেশ ভালো লাগে, এটাও একটা নতুন ধরনের অভিজ্ঞতা। ওই জন্যই বাবাকে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে মায়াপুর। আর নবদ্বীপে যেহেতু এখন রাস চলছে, ওই জন্য নবদ্বীপের সমস্ত মঠ টটগুলো অতটাও খোলা বা সব কিছুতে অ্যালাউ নেই, কারণ টোটো চলছে না। টোটো না ছাড়া নবদ্বীপটা ঘোরা হেঁটে হেঁটে সম্ভব নয়। তাও বাবা দু চারবার করে বাজার যাচ্ছিলো আর আসছিলো, ওটাই ভালো লাগছিলো। স্টেশনে বসছিল, নিজের মতো করে ঘুরছিল। তাও মায়াপুরটা আমি নিয়ে গেলাম একটুখানি, আমারও ঘোরা হবে। গোপালের টুকটাক জিনিস কিনতে আমার খুব ভালো লাগে, সেই জন্যই আমার মায়াপুর যেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমরা লঞ্চ থেকে নেমেও পড়েছি, আর মায়াপুরে এখান থেকে যাব টোটোয় করে ইস্কন মন্দিরে।
তো ঘাট থেকে মন্দির অবধি নিয়ে যেতে আমাদের কুড়ি টাকা করে মাথা পিছু পড়লো, আর লঞ্চে দশ টাকা করে মাথা পিছু লেগেছিল। আর বাকি পুরো মায়াপুর ঘোরাবে বলছিল, মানে নিমাইয়ের জন্মস্থান, আরও বিষ্ণুপ্রিয়া মন্দির, এইগুলো সব ঘুরিয়ে আরও অনেক টাকায় সাড়ে পাঁচশো টাকা মতো বলছিল টোটোতে। আমি বললাম যে কোনো দরকার নেই, মন্দিরের ভেতরটায় ঘুরবো, গোশালা আছে, মার্কেট আছে, সেগুলোই এখন আপাতত ঘুরে দেখি। তো এখনও বড় মন্দিরটা কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। আর এই যে ইস্কন মন্দিরের ভিতরটা, জয় শ্রী রাধে। এখানে মন্দিরে মানে এদিক দিয়ে টেম্পলের ভেতরটায় যাওয়া যায়, আর আমরা বাইরেটাই আশপাশটায় ঘুরে দেখছিলাম। তো ওরা সবাই গেল গোশালায় গরু দেখতে, আর আমি কতবার এসেছি মায়াপুরে, এই নিয়ে আমি নাই নাই করে দশ বার এসেছি, তাই জন্য আর গোশালায় গরুগুলো আমি দেখতে গেলাম না। আমি এদিকে মার্কেটগুলো আশেপাশগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এই ব্যাগগুলো আমার বেশ ভালো লাগছিল, বেশ বক্স বক্স টাইপের ব্যাগগুলো। গোপালের এত কিছু সাজা গোজা জিনিস দেখলে না আমার মাথা খারাপ হয়ে যায়, এত সুন্দর জামা, সোয়েটার, টুপি দেখলে পরে আমার মাথা খারাপ হয়ে যায় একদম, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেবো। তো এখানে ঘোরাঘুরি টুকটাক কেনাকাটি শেষ। আর এখানে গোপী ড্রেসগুলো দেখছিলাম, প্রায় হাজার টাকার নিচে তোমার মানে মন পছন্দ মতো হবে না। তো এখন আর কোথাও যাওয়ার টাওয়ার নেই বলে আমি আর এগুলো নিলাম না। আর এটা হচ্ছে প্রভুপাদের সমাধি মন্দির। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানেই।